বাংলাদেশ জামায়াতে ইসলামের জাতীয় সমাবেশের সর্বশেষ প্রস্তুতি চলছে। দর্শক, যুক্ত আছি সোহরাওয়ার্দী উদ্যান থেকে। আগামীকাল কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামের জাতীয় সমাবেশ। এই জাতীয় সমাবেশ উপলক্ষে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করছে দলটি এবং নেতাকর্মীদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্ত থেকেই কিন্তু মাঠের আশেপাশে অবস্থান নিয়েছে জামায়াতের নেতাকর্মীরা। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে সবচেয়ে বড় সমাবেশ করছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। এ উপলক্ষে তারা বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু প্রস্তুতি চালাচ্ছিলেন এবং সেই প্রস্তুতি একেবারে শেষ মুহূর্তে মূল মঞ্চ থেকে শুরু করে সাজসজ্জার কাজ মোটামুটি শেষ প্রান্তে রয়েছে এবং আমরা দেখছি যে জামায়াত ইসলামের কর্মীরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে পরিদর্শন করতে এবং অনেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সমাবেশে যুক্ত হওয়ার জন্য ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে। দর্শক, সাত দফা দাবিতে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামের এই মহাসমাবেশ, জাতীয় সমাবেশ যেটি, সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এই সমাবেশের সভাপতি হিসেবে থাকবেন ডাক্তার শফিকুর রহমান বা আমির বাংলাদেশ জামায়াতে ইসলাম। সাতটি দাবি যেটি রয়েছে সেটি হচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং নির্বাচনে যেই প্রবাসীদের ভোট এবং সহ সাতটি জুলাই ঘোষণাপত্র সহ সাতটি দফা দাবি রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামের। সেই দাবিগুলো পূরণের লক্ষ্যে এবং অবাধ, সুষ্ঠু এবং নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করার লক্ষ্যে এই জাতীয় সমাবেশ করছে বাংলাদেশ জামায়াত ইসলাম। জামায়াত ইসলাম এর আগেই দেশের বিভিন্ন প্রান্তে এই সমাবেশ উপলক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু প্রচার চালিয়েছে এবং বিভিন্ন জায়গায় ব্যানার পোস্টারের মাধ্যমে প্রচারণা চালাচ্ছে। আমরা ঊর্ধ্বতন যে জামাত নেতাকর্মীরা রয়েছে তাদের সাথে কথা বলেছি এবং জানার চেষ্টা করেছি যে ইতিমধ্যেই দেশের বিভিন্ন এলাকা থেকে জামায়াতের নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে সড়ক, নৌ এবং রেলপথে। বিশেষ করে একটি চট্টগ্রাম থেকে একটি ট্রেন আসছে যেটি মাত্র শুধুমাত্র জামায়াত ইসলামীর এই প্রোগ্রামের উদ্দেশ্যেই কিন্তু আসছে এবং নৌপথে এবং সড়ক পথেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে চৌষট্টি জেলা থেকেই নেতাকর্মীরা উপস্থিত হবে এই জাতীয় সমাবেশে। এই জাতীয় সমাবেশে উপস্থিত থাকবেন জাতীয় নেতৃবৃন্দ। আগামীকাল বিকাল তিনটা থেকে শুরু হবে এই জাতীয় সমাবেশ। এই জাতীয় সমাবেশে অংশ নিতে ইতিমধ্যেই জামায়াত ইসলামের কর্মীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যান ঘিরে। জামায়াত বলছে যে এটি একটি নতুন একটি সমাবেশ হতে যাচ্ছে, যেটি ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ এমনটি কিন্তু বলছে। আমরা দেখছি যে মাঠের এক পাশে জামায়াত কর্মীরা নামাজ আদায় করছে এবং অন্য পাশে বিভিন্ন প্রান্ত থেকে আসা ধর্মপ্রাণ মুসল্লিরা এবং জামায়াতের কর্মীরা অবস্থান করছে। আমরা যেমনটি জানতে পেরেছি, জামাত সহ ইসলামী এবং সমমনা দলগুলো কিন্তু এই সমাবেশে উপস্থিত হবে এবং আমরা যেমনটি দেখেছি যে এই সোহরাওয়ার্দী উদ্যান ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং আশেপাশের এলাকায় নিরাপত্তা বাহিনীর অবস্থান বেশ কঠোরভাবে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কিন্তু বেশ কিছু নিষেধাজ্ঞা এবং বেশ কিছু নিয়ম কানুন কিন্তু রাখা হয়েছে জামায়াত কর্মীদের উদ্দেশ্যে। তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে প্রচারণা চালাচ্ছেন যে কর্মীদের কাছে পানি রাখা, প্রয়োজনীয় শুকনা কাপড় রাখা, টিস্যু এবং ব্যাগ রাখা, ছাতা সহ পলিথিন ইত্যাদি প্রয়োজনীয় সরঞ্জামাদি রাখার জন্য তারা বলেছেন। এবং আরও একটি বিষয় সেটি হচ্ছে যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে এবং এছাড়াও কিন্তু মাঠে এর আগে থেকে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং আশেপাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সিসিটিভি ক্যামেরা এবং সাউন্ড সিস্টেম এবং বায়ু নিষ্কাশন ব্যবস্থা সহ অজুর ব্যবস্থা, নামাজের ব্যবস্থা করা হয়েছে এই জামায়াত ইসলামের সমাবেশ ঘিরে। সমাবেশটি আগামীকাল বিকাল তিনটা বাজে এই সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। দর্শক, যুক্ত আছি কালের কণ্ঠ থেকে। আপনারা দেখছেন এই মুহূর্তে জামায়াত ইসলামের জাতীয় সমাবেশের সর্বশেষ প্রস্তুতির খবর। জামায়াত ইসলামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এই যে সমাবেশ সেটিতে অংশগ্রহণ করবেন। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ সাত দফা দাবিতে জামায়াত ইসলামের এই সমাবেশ, লেভেল প্লেয়িং প্লেয়িং ফিল্ড এবং যেই নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি এবং দেশে যে মব এবং সন্ত্রাস চলছে, রাজনৈতিক অস্থিরতা চলছে, সেটির প্রতিবাদে, সেটির প্রেক্ষিতেই জামায়াত ইসলামের এই জাতীয় সমাবেশ। এই জাতীয় সমাবেশে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন এবং সভাপতিত্ব করবেন ডাক্তার শফিকুর রহমান, জামায়াত ইসলামের যিনি আমির রয়েছেন তিনি, এবং জামায়াত ইসলামের নায়েবে আমির সহ যারা জামায়াত ইসলামের নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু অবশ্যই উপস্থিত থাকবেন এবং যারা জামায়াত ইসলামের কর্মীরা রয়েছেন বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা ইতিমধ্যেই এই সমাবেশের উদ্দেশ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং এই সমাবেশে সড়ক, নৌ, রেল তিন পথেই কিন্তু মুসল্লিরা এবং জামায়াত কর্মীরা আসছেন। সমাবেশ উপলক্ষে বড় একটি স্টেজের কাজ সম্পন্ন হয়েছে এবং চারিদিকে যে সাউন্ড সিস্টেম এবং বায়ু নিষ্কাশন ব্যবস্থা, প্রয়োজনীয় সেফটি, ফায়ার সার্ভিসের পর্যাপ্ত গাড়ি এবং প্রয়োজনীয় পানির ব্যবস্থা এবং আমরা দেখছি যে এখানে কিন্তু অজু করার ব্যবস্থাও করা হয়েছে জামায়াত ইসলামের পক্ষ থেকে।
পর্যাপ্ত লাইট এবং ডিজিটাল ডিসপ্লে রাখা হয়েছে দূর দূরান্ত থেকে যারা দেখবেন তাদের জন্য, এবং সব মিলিয়ে আসলে একেবারে প্রস্তুত জামায়াত ইসলামের জাতীয় সমাবেশের মঞ্চ এবং সব কিছুই সার্বিক বিষয় বিবেচনা করলে সব কিছু কিন্তু প্রস্তুত রয়েছে। আগামীকালই শুরু হচ্ছে, রাতের মধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে জামায়াত ইসলামের কর্মীরা প্রবেশ করবেন ঢাকায় এবং সেই ঢাকায় এই সেখান থেকেই কিন্তু তারা সমাবেশে যোগ দিবেন এবং সমাবেশ সফল করবেন, এমনটি প্রত্যাশা করছেন জামায়াত ইসলাম কর্মীরা। দর্শক, এই ছিল সর্বশেষ তথ্য সোহরাওয়ার্দী উদ্যান থেকে। আমি মিনহাজুল ইসলাম ছিলাম আপনাদের সাথে যুক্ত।